Hello students, আজকে আমরা যেটা পড়বো সেটা হলো ম্যাক্স ওয়েবার। ম্যাক্স ওয়েবারের স্পেসিফিক যে কনসেপ্টটা আজকে আমরা পড়তে চলেছি তা হলো সোশ্যাল অ্যাকশন। সোশ্যাল অ্যাকশন মানে আমরা জানি, সোশ্যাল অ্যাকশন বলতে সাধারণত বোঝায় যে আমরা যদি একদম সিম্পল বাংলা করি যে সোশ্যাল মানে সামাজিক, অ্যাকশন মানে ক্রিয়া, মানে সামাজিক ক্রিয়া। অর্থাৎ যে কর্ম করে সে হলো কর্তা, ঠিক আছে? তো আমরা কর্তা হিসাবে যে ক্রিয়াটা করি সেটাই হলো আমার ক্রিয়া, সামাজিক ক্রিয়া। তাহলে আমি একটা মানুষ, সমাজের একটা জীব, সামাজিক জীব হিসাবে আমি একটা নির্দিষ্ট ক্রিয়া করছি এবং সেই ক্রিয়াটাকেই সাধারণত বলা হচ্ছে ইংলিশে অ্যাকশন, ঠিক আছে? সমাজে নির্দিষ্ট অবস্থায়, নির্দিষ্ট সিচুয়েশনে আমি যে ক্রিয়াটা সম্পন্ন করছি সেটাকে বলে সোশ্যাল অ্যাকশন। তো এই টার্মটা থেকে আমরা সাধারণত এই এই স্পেসিফিক জিনিসটা বুঝতে পারলাম, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে ওকে এবার বিষয়টা হচ্ছে যে এবার যদি আমরা একটু ডিটেলসে যাই তাহলে আমরা কি দেখতে পারবো। আমি যেটা তোমাদেরকে যেভাবে পড়াবো সেটা হচ্ছে যে আমি একদম লাইন বাই লাইন এগোবো। ইংলিশ notes line by line ধরে এগোনোর সুবিধা এটা যে তোমরা এক তো যে বা যারা ইংলিশে পড়ছো তারা সেগুলোর মানেটা বুঝে যাচ্ছ, আর যারা বাংলায় পড়ছো তারাও কানেক্ট করতে পারছো। আর ইংলিশের থেকে অবশ্যই আমরা কিছু লাইনের মানে বেশি পাবো যে লাইনটা হয়তো বাংলায় নেই, তো ইংলিশে যদি আমি সেই লাইনটা বুঝে গিয়ে থাকি তাহলে আমি বাংলায় সেটা ইনক্লুড করতে পারবো, ঠিক আছে? According to Max Weber, sociology is a science which attempts the interpretative understanding. এই ইন্টারপ্রিটেটিভটাকে আমি একটা বাক্সে রাখলাম, of social action in order thereby to arrive at a causal explanation. এই causal explanationটাকেও আমি একটা বাক্সে রেখে দিলাম, of its cause and effects. তার মানে বলতে কি চাইলো, আমি যদি ম্যাক্স ওয়েবার সমাজতত্ত্বটাকে কিভাবে দেখতেন সেটাকে যদি বোঝার চেষ্টা করি তাহলে এই সংজ্ঞাটা থেকেই কিন্তু আমরা বুঝে যাব। তাহলে সোশিয়োলজি is a science, সমাজতত্ত্ব হলো একটি বিজ্ঞান, which attempts the interpretative understanding. কি কেমন ধরনের আন্ডারস্ট্যান্ডিং? আন্ডারস্ট্যান্ডিং মানে আমরা জানি বোঝা, ইন্টারপ্রিটেটিভ তার মানে আমরা একটা কিছু আমরা আমরা ইন্টারপ্রিটেটিভ কথাটা আগে কোথাও শুনেছি? ইন্টারপ্রিটেশন, আমি বলি যে ওর ইন্টারপ্রিটেশনটা ঠিক ছিল না, ঠিক আছে, বা তুই এই বিষয়টাকে কিভাবে ইন্টারপ্রিট করবি। তাহলে যদি আমরা সহজ ভাষায় বুঝতে চাই যে আমরা আক্ষরিক অর্থে মানবিক অর্থে কিভাবে বুঝবো কোনো একটা বিষয়কে, তাহলে সমাজতত্ত্ব সমাজে যে সমস্ত সামাজিক ক্রিয়া ঘটে চলেছে সেটাকে বোঝার চেষ্টা করে। কেমন বোঝার চেষ্টা করে? ইন্টারপ্রিটেটিভ আন্ডারস্ট্যান্ডিং। এই ইন্টারপ্রিটেটিভ কথাটা মাথায় রেখো, তার কারণ আমরা পরবর্তী ক্ষেত্রে যখন থিওরি পড়বো, আমরা ইন্টারপ্রিটেটিভ সোশিওলজি পড়বো, ইন্টারপ্রিটেটিভ থিওরি পড়বো, যেখানে আমরা কিছু ইন্টারপ্রিট করছি। তোমাদেরকে আমি সহজ কিছু এক্সাম্পল দিয়ে বোঝাই যে ইন্টারপ্রিট বলতে কি বোঝায়। ধরো একটা মানুষ খুব রেগে গিয়ে সবাইকে বকছে, তো তখন আমরা বোঝার চেষ্টা করছি যে এ যে এ তো এরকম নয়, এ তো খুব শান্ত প্রকৃতির, তাহলে আজকে এত রেগে গিয়ে এত বকাবকি করছে কেন? এই যে তুমি একটা মানুষ খুব শান্ত প্রকৃতির, কিন্তু আজকে রেগে গিয়ে বকাবকি করছে, চিৎকার চেঁচামেচি করছে, তাই বোঝার চেষ্টা করছো, that is interpretative understanding, ঠিক আছে? যেমন ধরো তোমরা বলতে যে এই আজকে দেখ ম্যাডামটা কি বকবক করছে, মারছে, সবাইকে শাস্তি দিচ্ছে, নিশ্চয়ই মনে হয় স্বামীর সাথে ঝগড়া করে এসছে। That is interpretative understanding, যে তুমি বোঝার চেষ্টা করছো। তো আসলে সমাজতত্ত্ব হলো এমন একটা বিজ্ঞান যেটা কোনো একটা ঘটনা, সেই ঘটনাটা কেন ঘটছে, কি কারণে ঘটছে, এই ধরনের নির্দিষ্ট বিশ্লেষণ করে এবং সেটাকে ইন্টারপ্রিটেটিভ ওয়েতে বোঝার চেষ্টা করে। Here we can point out the following important elements of social action. এবার সোশ্যাল অ্যাকশনে আমরা কিছু ইম্পর্টেন্ট জিনিস পড়তে চলেছি। সোশ্যাল অ্যাকশন বলতে আসলে বোঝায়টা কি? Social action includes all human behaviour, তার মানে মানুষ, আমরা মানুষ হিসাবে যে যে আচরণগুলো করি সেগুলো সোশ্যাল অ্যাকশনের মধ্যে পড়ছে। Social action attaches a subjective meaning to it. Social action একটা স্পেসিফিক সাবজেক্টিভ মিনিং অ্যাটাচ করে। এবার সাবজেক্টিভ মিনিংয়ের কথা মানে কি? তোমাদেরকে আমি অনেক সময় এই সাবজেক্টিভ আর অবজেক্টিভ এই দুটোর পার্থক্য বুঝিয়েছি। সাবজেক্টিভ বলতে কি বোঝায়? ধরো সাবজেক্টিভ মানে বোঝায় যে আমার কাছে শ্রেষ্ঠ লেখক হলো জীবনানন্দ দাশ, তোমার কাছে শ্রেষ্ঠ লেখক হলো রবীন্দ্রনাথ ঠাকুর, কবিতা লেখক। তাহলে আমি যদি বলি যে জীবনানন্দ দাশ শ্রেষ্ঠ কবি ছিল, তুমি বলবে যে রবীন্দ্রনাথ ঠাকুর শ্রেষ্ঠ কবি ছিল, এগুলো কিন্তু আমাদের সাবজেক্টিভ ওয়েতে মাপা চলছে, কারণ এগুলো তো মাপা যাবে না। মাপছো কি করে তুমি? ধরো তোমার হৃতিক রোশনকে ভালো লাগে, আমার শাহরুখ খানকে ভালো লাগে, মাপবো কি করে? তখন তুমি বললে চলো আমরা এটাকে অবজেক্টিভ ওয়েতে মাপার চেষ্টা করি। অবজেক্টিভ ওয়েতে মাপার চেষ্টা করি মানে তুমি তখন বলবে যে এমন কিছু যা মাপা যায়, তাহলে এমন কিছু যা মাপা যায় তা হলো অবজেক্টিভ, আর এমন কিছু যা মাপা যায় না আবেগগত তা হলো সাবজেক্টিভ। তুমি বললে যে চলো তো দেখি আমি দেখবো যে রবীন্দ্রনাথ ঠাকুর কী কী পুরস্কার পেয়েছে, জীবনানন্দ কী কী পুরস্কার পেয়েছে। এই যে তুমি পুরস্কার দিয়ে মাপছো, তাহলে এটা কি হয়ে গেল? এটা আমাদের কিন্তু হয়ে গেল অবজেক্টিভ। এ তুমি বলে যে আচ্ছা হৃতিক রোশন না শাহরুখ খান, আমি দেখবো যে কে কতগুলো ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে, তার মানে তুমি ওই অ্যাওয়ার্ড দিয়ে মাপছো, এটা তাহলে কি হয়ে গেল? অবজেক্টিভ। তাহলে এতদিন ছিল, এতক্ষণ ছিল সাবজেক্টিভ, ইমোশনাল কেন্দ্রিক, এবার যেই তুমি সেটাকে মাপা শুরু করলে সেটা হয়ে গেল কি অবজেক্টিভ। এটা হলো সাবজেক্টিভ অবজেক্টিভের পার্থক্য। তো বলছে হিউম্যান অ্যাকশনে, হিউম্যান সোশ্যাল অ্যাকশনে সবসময় একটা মানবীয় আবেগগত একটা কারণ থাকেই, ঠিক আছে? The acting individuals, acting মানে যে অ্যাক্ট করছে, অ্যাক্ট করছে যে সে actor, acting individual or individuals take into account the behaviour of others. আমরা সাধারণত হঠাৎ করে কিছু করি না, আমরা সামনের জন কি করছে সেটা দেখে একটা কিছু করি। ধরো সামনের জন খুব রেগে আছে, ধরো বাবাকে তুমি বলবে যে আমি ঘুরতে যাবো, কিন্তু দেখছো যে বাবা আজকে খুব রাগে রেগে মুখ করে এসে, তুমি কিন্তু তখন বলো না। যখন দেখো যে না বাবার মুখটা একটু ঠিক আছে তখন গিয়ে বলছো। তো এই যে আমি, আমরা বা তোমরা কোনো একটা অ্যাক্ট করার আগে হঠাৎ করে সেই অ্যাক্টটা করো না, সামনের মানুষটা কিভাবে বিহেভ করছে সেটা বুঝে শুনে তারপর আমরা অ্যাক্ট করি। Okay, social action is oriented in its course. Social action is oriented in its specific course. তাহলে আমরা যেটা বুঝলাম এতক্ষণ ধরে সেটা হচ্ছে যে সামাজিক ক্রিয়া, সামাজিক ক্রিয়া মানুষরা যে আচরণ সেটাকে বলছে সামাজিক ক্রিয়া। মানুষের এই আচরণের একটা নির্দিষ্ট আবেগগত কারণ থাকে, আবেগগত অর্থ থাকে, সেটাকে বলছে সামাজিক ক্রিয়া। এই সামাজিক ক্রিয়া মধ্যে আমরা অন্য যে মানুষ, সামনে যে মানুষ, একাধিক মানুষ বা একাধিক মানুষ রয়েছে, সেই তারা আমাদের সামনে থাকে এবং তাদের অনুযায়ী আমরা একটা অ্যাকশন করি। আর এই ওরিয়েন্টেডের যদি আমি বলি, ওরিয়েন্টেডের একদম মানে মানে বাংলা যদি আমি বলি তাহলে এটা ধরে নিতে পারো লক্ষ্য, ঠিক আছে? লক্ষ্য, আমাদের এম থাকে না, এম। তো আমরা স্পেসিফিক একটা অ্যাকশন করি একটা এম অ্যাচিভ করার জন্য। আমরা বলি না যে ও তো এমনি এমনি করলো, এমনি এমনি আমরা কিছু করি না। আমরা প্রত্যেকটা অ্যাকশন, আমাদের প্রত্যেকটা অ্যাকশন বা ক্রিয়া একটা স্পেসিফিক এমকে কেন্দ্র করে হয়ে থাকে। ওকে, তো তাহলে প্রত্যেকটা অ্যাকশনেরই একটা এম থাকে। তাহলে এত অবধি আমাদের বোঝা হলো যে সোশ্যাল অ্যাকশন জিনিসটা কি। Hence, the construction of a pure type of social action helps the sociologist as an ideal type, which has the merit of clear understandability and lack of ambiguity. Max Weber described sociology as a comprehensive science of social action. He presents a typology of social action. এইখানে যে লাইন আছে রিগার্ডিং আইডিয়াল টাইপ আর একটা স্পেসিফিক কোটেশন আছে, এটা তোমরা এখন বুঝবে না, তার কারণ সোশ্যাল অ্যাকশনের পরে একটা আমরা টপিক পড়াবো, সেটার নাম হলো আইডিয়াল টাইপ। সে আইডিয়াল টাইপটা যখন হয়ে যাবে তখন আমরা তোমরা এই লাইনটার মানে বুঝতে পারবে। তাহলে আমরা লাস্ট লাইনটা থেকে কি বুঝতে পারলাম যে ম্যাক্স ওয়েবার এই সোশ্যাল অ্যাকশনটাকে বিভাজন করেছে, এক্সপ্লেন করেছেন এবং ইনি কয়েকটি ভাগে এটাকে ভাগ করেছেন। ওকে, তাহলে ওয়েবার মূলত চারটে ভাগে ভাগ করলেন আমাদের অ্যাকশনকে। তাহলে উনি বললেন যে আমাদের অ্যাকশনকে চার ভাগে ভাগ করা যায়। কি কি ভাগ? ফার্স্ট চারটার নামই হচ্ছে দেখো জোয়েক র্যাশনাল অ্যাকশন। নামগুলো শক্ত, কেন শক্ত? তার কারণ যেহেতু জার্মান ওয়ার্ড থেকে এসেছে সেই কারণে এগুলো শক্ত, জার্মান থেকে ইংলিশে এসেছে, ঠিক আছে? তাহলে আমার হয়ে গেল ফার্স্টটা জোয়েক র্যাশনাল অ্যাকশন। এবার এই জোয়েক র্যাশনালেরই আরেকটা নাম হতে পারে র্যাশনাল অ্যাকশন। তাহলে এমন কোনো কাজ যেটার সাথে আমাদের গোল রিলেটেড থাকে, তার মানে তুমি একটা কাজ করছো একটা জিনিস অ্যাচিভ করার জন্য, একটা কাজ করছি নির্দিষ্ট জিনিস অ্যাচিভ করার জন্য, এরকম যে কোনো কাজকে আমরা কি বলবো? জোয়েক র্যাশনাল অ্যাকশন। কার ভাষায়? ওয়েবারের ভাষায়। এবার বলো এরকম অ্যাকশন তোমার কি কি আছে? তোমরা পড়াশোনা করছো কেন? ডিগ্রি লাভের জন্য, একদম জোয়েক র্যাশনাল। তোমরা পড়াশোনা করছো গ্র্যাজুয়েট হওয়ার জন্য, জোয়েক র্যাশনাল। তাহলে rational action with reference to goals, তার মানে এমন কোনো যৌক্তিক কোনো ক্রিয়া যার মূল লক্ষ্যে থাকে হচ্ছে একটা নির্দিষ্ট মানে লক্ষ্য পূরণ, যে এমন ক্রিয়া যেটার উদ্দেশ্য হয় একটা লক্ষ্য পূরণ, সেটাকে আমরা জোয়েক র্যাশনাল বলছি। Rational action with reference to goals is classified in terms of the conditions or means for the successful attainment of the actor's own rationally chosen ends. এবার আমি যদি তোমাকে বলি, এবার ধরো তুমি একটা পার্সন, আমি আঁকি, তুমি একটা পার্সন, তোমার একটা স্পেসিফিক গোল আছে, গ্র্যাজুয়েশন, তুমি গ্র্যাজুয়েশন ডিগ্রিটা চাও। এই গ্র্যাজুয়েশন ডিগ্রিটা চাও বলে তোমাকে কি করতে হবে? পড়াশোনা করতে হবে। এবার তোমার সামনে দেখো কতগুলো মিনস আছে, মিনস, ঠিক আছে? মিনস মানে আমি বলতে চাইছি যে উপায়, মিনসের মানে উপায়। এক, তুমি মনে করলে যে আমি অনার্স নিয়ে পড়ব। এক, তুমি ভাবলে আমি জেনারেলে পড়ব। এক, তুমি ভাবলে অনার্সে পড়ি কি জেনারেলে, আমি ডিস্টেন্সে পড়ব। আরেক, তুমি ভাবলেন যে আমি অনার্স পড়ি বা জেনারেল, আমি রেগুলারে পড়ব। তাহলে দেখো তোমার হিসাবে সবচেয়ে যুক্তিসঙ্গত কোনটা, সেই যুক্তিসঙ্গত একটা জিনিস তুমি বেছে নিচ্ছ, তাহলে তুমি গ্র্যাজুয়েশন ডিগ্রিটা পাচ্ছ। তাহলে এমন কোন একটা যুক্তিসঙ্গত পদ্ধতি যেটা আমরা বেছে নিয়ে আমাদের লক্ষ্যে পৌঁছবার চেষ্টা করি, এরকম ধরনের যে কোনো অ্যাকশনকে আমরা কি বলবো? Zweck rational or rational action. An example of this is an engineer constructing a bridge. একজন ইঞ্জিনিয়ার যে ব্রিজ বানাচ্ছে, এটা কিন্তু জোয়েক র্যাশনাল অ্যাকশনের মধ্যে পড়ছে। Who uses certain materials in a certain manner to achieve goal. This activity is directed towards obtaining that goal, namely completing the construction. তাই সে কোনো মিক্সচার করছে, মানে সিমেন্ট বালি এইসব মেশাচ্ছে, বড় বড় যে লোহার যে খাঁচাগুলো তৈরি করা হয় সেগুলো তৈরি করছে। এই পুরোটা কেন তৈরি করছে, এগুলো কেন করছে? সে তার গোলটা অ্যাচিভ করতে চায়, সে ইঞ্জিনিয়ার, সে ব্রিজ বানাতে চাইছে, এই কারণে। তাহলে এটা আমাদের হয়ে গেল জোয়েক র্যাশনাল অ্যাকশন। নেক্সট আমাদের যেটা, সেটা হচ্ছে weight rational action or rational action in relation to a value. দেখো প্রত্যেকটা না একটা নির্দিষ্ট নাম আছে। দেখো যে এটাও র্যাশনাল অ্যাকশন, যেটা যেটা মূলে থাকছে গোল পাওয়া, যে আমার গোলটা আমাকে পূরণ করতে হবে। এটাও একটা র্যাশনাল অ্যাকশন যার মূলে থাকছে ভ্যালু, যে আমাকে আমার এই ভ্যালুর কারণে একটা জিনিস করি। এবার বলো তো ভ্যালুর কারণে তোমরা কি করছো? ধরো পুজো শেষ হলো, তোমরা বলছো শুভ বিজয়া, কারোর পায়ে পা লাগলো, তোমরা নমস্কার করছো। এগুলো কেন আসে? এগুলো কিন্তু আউট অফ ভ্যালু আসে, যে তোমার একটা নির্দিষ্ট নৈতিকতা, নৈতিক মূল্য আছে সেই কারণে, তার মানে নির্দিষ্ট নৈতিকতা বা নৈতিক মূল্যর কারণে আমরা যে নির্দিষ্ট আচরণটা করে থাকি সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি ওয়েট র্যাশনাল অ্যাকশন। এটাও ওরকমই, যেহেতু ওই জার্মান ওয়ার্ড থেকে আসছে তাই জোয়েক ছিল আগেরটা, এটা হচ্ছে ওয়েট। এবার যদি লাইন বাই লাইন পড়ি, Rational action with reference to value is classified in terms of rational orientation to an absolute value. That is, action which is directed to overriding ideals of duty, honor or devotion to a cause. তার মানে সেটা তোমার করা দায়িত্ব, সেটা সেটা কারোর প্রতি সম্মান প্রদর্শন, সেটা তোমার একটা নির্দিষ্ট প্রার্থনার সাথে যুক্ত, এরকম মানে এই যে ভ্যালু সিস্টেমের দ্বারা আমরা যে কাজটা করে থাকি। Here one may give the example of a soldier laying down his life for the country. একজন সেনা যে কিনা নিজের জীবনটা বাজি রাখছে, সেটা কিন্তু এই ভ্যালুর কারণে, তার মানে সে সৈন্যবাহিনীতে যাচ্ছে, যুদ্ধে যাচ্ছে, লড়াই করছে, শুধুমাত্র তুমি বলতে পারো যে টাকার জন্য, টাকার জন্য হতো তাহলে তো সে অন্য কাজ করতো, তাহলে সে সেনাবাহিনীতে কেন যেত? এখানে কিন্তু ভ্যালু থাকে। তো তাহলে এবার ভেবে দেখো যে তোমাদের এমন জীবনে অনেক অ্যাকশন তোমরা করো যে অ্যাকশনের পেছনে ডিরেক্ট গোল থাকে। তোমাদের জীবনে এমন অনেক অ্যাকশন থাকে যেই অ্যাকশনটার পেছনে তোমাদের নির্দিষ্ট ভ্যালু থাকে, হয়তো করতে ইচ্ছা করছে না, মানে করতে ইচ্ছা করছে না বলতে যে একদম সরাসরি ভ্যালুর সাথে যুক্ত। আমি যদি খুব অড এক্সাম্পল দিই তাহলে হতে পারে যে কোনো একটা মানুষকে তুমি পছন্দ করো না, ঠিক আছে, কিন্তু তুমি নমস্কার করছো, তো পায়ে হাত দিয়ে যে নমস্কার করছো, এটা কিন্তু তুমি ভ্যালুর কারণে করছো। এবার একটা জিনিস ঠিক যে এইটা তোমার ভেতরে একটা ভ্যালুর কারণেই তুমি করে থাকো, সেটা হয়ে আসছে বলে করছো সেরকম কিন্তু নয়। এই হয়ে আসছে বলে করছি এটা আমরা পাবো আবার হচ্ছে এই ট্র্যাডিশনালে। তার মানে কোনো একটা মানুষকে দেখে তোমার ভেতর থেকে কোনো সম্মান এলো, তো ভালোবাসা এলো, তুমি তাকে গিয়ে প্রণাম করলে, that is value rational action. এবং এই প্রসঙ্গই যদি উঠেছে তাহলে ট্র্যাডিশনালটাও বলে দিই যে কোনো একটা মানুষকে দেখে তোমার সম্মান প্রদর্শন করতে ইচ্ছা করলো, তাকে গিয়ে তুমি প্রণাম করলে, that is your value, ঠিক আছে। কিন্তু কোনো একটা মানুষ তাকে দেখে তোমার তাকে তোমার ভালো লাগে না, কিন্তু সবাই যেহেতু প্রণাম করে বা প্রণাম করার নিয়ম তাই তুমি প্রণাম করছো, এটা হয়ে গেল আবার ট্র্যাডিশনাল অ্যাকশন, মানে সবাই করে তাই করছো, মানে তোমার মধ্যে সেই মূল্যবোধ বা নৈতিকতাটা নেই, কিন্তু সবাই করছে তাই করছো, এটা আবার হয়ে গেল ট্র্যাডিশনাল অ্যাকশন বা ঐতিহ্যবাহী ক্রিয়া। পার্থক্যটা বোঝাতে পারলাম যে তোমার মনের ভেতরে একটা নির্দিষ্ট ভ্যালু আছে, তার দ্বারা বশবর্তী হয়ে, তার দ্বারা পরিচালিত হয়ে তুমি একটা অ্যাকশন করছো, that is value rational action, যে তোমার মনের ভেতরের ভ্যালু। আমরা দেখো এমন অনেক কাজই করি যেটা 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 আসলে সবাই করছে তাই করছি তা নয়, আমার জাস্ট ইচ্ছা হচ্ছে বলে আমি করলাম, এটা ভ্যালু থাকে। কিন্তু ওই সবাই করছে তাই করছি, এটা কিন্তু আবার হয়ে গেল ট্র্যাডিশনাল অ্যাকশন, ঠিক আছে। অ্যাফেক্টিভ অ্যাকশনে একটু আসি, এখানে কোনো এক্সাম্পল রয়েছে?
Here one may give the example of a soldier laying down his uh, life for the country. His action is not directed towards attaining specific material goal. মানে সে জীবন দিয়ে কি পাবে? টাকা। ওই যে টাকার তো উদ্দেশ্য নয়, কিন্তু সেখানে তার ভ্যালু যুক্ত আছে। তার মনে কি আছে জানো তো? তার মনে আছে যে এই ভারতবর্ষ আমার দেশ, এখানে প্রত্যেকটা মানুষ আমার ভাই বোন, আমার মা বাবা, এদেরকে রক্ষা করাই আমার দায়িত্ব। তাই আমার দেশে কেউ প্রবেশ করবে এটা আমি হতে দেবো না, আমি এটাকে নিজের জীবন দিয়ে রক্ষা করবো। That is value, that is pure value. তুমি যদি বলো যে না সবাই দেশ রক্ষা করছে তাই আমিও চলে এসেছি, এটা বোকা বোকা কথা হবে, ঠিক আছে? অ্যাফেক্টিভ, আমরা অনেক কাজ অ্যাফেকশানে করে ফেলি। অ্যাফেকশন মানে সাধারণত আমরা যেটা বাংলায় বলে থাকি আবেগ, ঠিক আছে? এই আবেগজনিত ক্রিয়া। এবার তুমি বলতে পারো যে স্যার আবেগের মধ্যে কী কী পড়ে? তোমাদের রাগ, দুঃখ, অভিমান, ক্ষোভ, কষ্ট, ভালোবাসা সব এই অ্যাফেকশানের মধ্যে পড়ে, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে যে তুমি বাসে যাচ্ছ, বাসে যাচ্ছ, হঠাৎ করে কোনো একটা মানুষের উপর তুমি রেগে গেলে, বা ধরো বাসে একটা মেয়েকে একটা ছেলে টিজ করছে, তো মেয়েটা রেগে গিয়ে ছেলেটাকে একটা থাপড় মেরে দিল। এই যে থাপড়টা মারলো, এটা কিন্তু হঠাৎ করে রেগে গিয়ে যে মারলো, এটা কিন্তু অ্যাফেকশন থেকে আসছে, ঠিক আছে? তার মানে এটা তো আবেগ, মানে আবেগের মধ্যে তো বললাম রাগও পড়ছে। তো তাহলে এমন যে কোনো ক্রিয়া যেটা আমরা আবেগতাড়িত হয়ে করি সেটা কিন্তু আমাদের অ্যাফেক্টিভ অ্যাকশনের মধ্যে পড়ছে। যেমন ধরো এরকম এরকম অনেক এক্সাম্পল হয়, মানে সাধারণত আমরা আবেগতাড়িত হয়ে কোনো কাজ করে ফেলি, যে কি রে ওই ছেলেটা এত বাজে, তবু তুই তাকে কিছু বললি না, তুই তাকে ক্ষমা করে দিলি, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম, ঠিক আছে? বা তুই ওকে ওরকমভাবে কেন বললি, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। তার মানে যখন আমাদের কখন কোনো না কোনো অ্যাফেকশন চলে আসে, আমরা তার দ্বারা বশবর্তী হয়ে যে অ্যাকশন করি সেটা আমাদের হয়ে গেল affective action. Okay, affective action is classified in terms of affectual orientation, especially emotional, determined by the specific states of feeling of the actor. This kind of action results from the emotional state of mind of the actor. If someone is teasing a girl in bus, she may get so irritated that she may slap the offending person. She has been provoked so much that she has reacted violently. হয়তো মেয়েটা এরকম একদমই নয়, মেয়েটা কাউকে মারার কথা ভাবতেও পারে না, কিন্তু মেয়েটাকে এমনভাবে পোক করা হয়েছে যে বাসের মধ্যে রেগে গিয়ে সে থাপড় মেরে দিল, due to his emotional, due to his, due to her affection. এই যে সে থাপড়টা মেরে দিল, পরে হয়তো ভাবে এই বাবা আমি থাপড় মেরে দিলাম, আমি এটা কি করে পারলাম। ইমোশন সাধারণত এরকম কাজ আমাদেরকে দিয়ে করিয়ে দেয় যেটা আমরা হয়তো ভাবতেও পারি না, ঠিক আছে? তাহলে আমরা কি বুঝলাম যে অ্যাকর্ডিং টু ওয়েবার একটা আমরা কোনো কাজ করছি স্পেসিফিক গোল অ্যাটেন্ড করার জন্য, একটা আমরা কোনো কাজ করছি আমাদের ভ্যালু দ্বারা বশবর্তী হয়ে, একটা আমরা কোনো কাজ করছি আমাদের ইমোশন বা অ্যাফেকশন দ্বারা বশবর্তী হয়ে, আর আরেকটা আমরা কোনো কাজ করছি, সবাই করছে তাই আমিও করছি, এই কারণে traditional. Traditional action type is classified as one which is under the influence of long practice. সবাই করছে তাই করছি। Customs and habits. This is an action which is guided by customs and long-standing beliefs which become second nature or habit. In traditional Indian society, doing pranam, pranam এর এক্সাম্পলটা রয়েছে, নমস্কার to elders is almost second nature, needing no prompting. যে এটা আমাদেরকে মানে হয়ে আসছে তাই করে ফেলছি, সামনে বড় কেউ আসছে ঢিপ করে একটা প্রণাম করে ফেলছি, আমরা প্রণাম প্রণাম করছি, নমস্কার করছি, এটা কিন্তু ভারতবর্ষের সংস্কৃতির সাথে একদম মিলেমিশে রয়েছে। তাহলে এইটা আমরা লাস্ট যেটা পড়লাম সেটা হলো ট্র্যাডিশনাল অ্যাকশন, ঠিক আছে। আরও কিছু লাইন রয়েছে এখানে। One may find that the above typology of social action is reflected in Weber's classification of types of authority. আমরা এবার পরবর্তী ক্ষেত্রে যখন অথরিটি পড়ব তখন কিন্তু এর সাথে আমরা কিছু মিল পাবো। কেমন ধরনের মিল দেখব যে এইখানে যেইগুলো অ্যাকশন ছিল সেগুলোই ওখানে রয়েছে। এখানে দেখো ছোট্ট করে একটা অ্যাকশনের লিস্ট দেওয়া রয়েছে যে দেখো রেশনালি পারপাসফুল অ্যাকশন, তার মানে একটা আমার হয়ে গেল হচ্ছে Zweck, value rational rate, affective action আর ট্র্যাডিশনাল অ্যাকশন। এই অনুযায়ী কিন্তু এবার এবার এটা তোমাদেরকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে যে কোন অ্যাকশনটা কি কারণে করে থাকি। জোয়েক রেশনাল অ্যাকশন, এখানে একটা নির্দিষ্ট গোল ওরিয়েন্টেশন থাকে। Weight rational action with reference to values, affective action classified according to affectional orientation, R last traditional action classified under the influence of customs and habits. তাহলে এই চারটা যদি তোমরা মাথায় রাখো তাহলে তোমরা সোশ্যাল অ্যাকশনের বিষয়টা কখনোই ভুলবে না, ঠিক আছে। তাহলে এটাই ছিল হচ্ছে আমাদের ম্যাক্স ওয়েবারের সোশ্যাল অ্যাকশনের কনসেপ্ট। আর আমাদের যা ডিউ থাকছে সেটা হলো আইডিয়াল টাইপ এবং তারপরে Protestant ethic and spirit of capitalism.